দুপুরের একটা চোখ ধাঁধানো কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আর আজকে চোখ ধাঁধানো কালেকশনটা রয়েছে আমার হাতে। তোমরা আগের দিনও মটকা পেয়েছো, তার আগের দিনও মটকা পেয়েছো, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি বাপ্তার মধ্যে সিরিজ। তোমরা আজকে শাড়ির দাম শুনবে কি? আচ্ছা, বাপ্তা কততে লাস্ট আমার থেকে কম বাজেটে কিনেছো হার্ডলি বলো? সাড়ে পাঁচশো কততে কিনেছো বলো? সাড়ে চারশো হার্ডলি। আজকে যদি আমি তোমাদের বলি চারশোরও তলায় তোমাদের কাছে আমি আজকে দেবো বাপ্তা কালেকশন। কেমন হয় ব্যাপারটা? চলো ফুল ভিডিওটা স্টার্ট করি, ততক্ষণে বলে দিই। যদি চারশো তলায় বাপ্তা কালেকশন লাগবে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করতে হবে। শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। তারা তারা পাবে কততে জানো? কততে জানো? আজকে বাপ্তাতে রয়েছে একটা রেকর্ড ব্রেক, মানে একদম কি বলবো, একদম রেকর্ড ব্রেক হতে যাবে সেরকম একটা দাম। আর সেই দামটা জানতে হলে তোমাদের কি করতে হবে, জলদি জলদি স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করতে হবে। আর লুকিংটা জাস্ট দেখে নাও, একটা অসাধারণ লুকের মধ্যে তোমাদের চলে যাচ্ছে শাড়িটা। আর তার মধ্যে যাচ্ছে পুরোটাই ডিজিটাল প্রিন্ট, একদম থ্রি ডি যেটাকে বলি। এটার কিন্তু কোনো রকম কালার উঠে যাওয়া সেরকম কোনো ভয় থাকবে না তোমাদের কাছে, তোমরা ইজিলি বাড়িতে করতে পারবে। বাট হ্যাঁ, কোয়ালিটি বলে দিই, সিল্কের মধ্যে আছে বাপ্তা যে কোয়ালিটিটা হয় অ্যাকচুয়ালি। আর ফুল লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম অসাধারণ একটা লুকিং যাচ্ছে। আর এই বর্ডারটাতেই তোমরা বুঝে নাও এটা বাপ্তার মধ্যে যাচ্ছে। আর এখানেই শেষ না, তোমরা এর সাথে একটা অসাধারণ লেভেলের একটা ব্লাউজ পিস পাচ্ছ। পুরো শাড়িটাতে রানিং এ একদম ডিজাইন যাচ্ছে, কোনো রকম যে কাজ গ্যাপিং থাকবে সেরকম কিন্তু না, অল ওভার কাজ যাচ্ছে। আর এর মধ্যে তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ না, যেটা যাচ্ছে একদমই রেড এর মধ্যে, একদম ছোট মানে ছোট ছোট লতা পাতার মধ্যে ডিজাইনটা আছে, তার সাথে লাগছে একদম লাল টুকটুকে একটা ডিজাইনের মধ্যে তোমাদের বাপ্তা কালেকশন, যেটা দেখার পর দেখতে তো সুন্দর নো ডাউট, অবশ্যই আমি বুঝতে পেরেছি, কিন্তু দামটা যে কতটা সুন্দর সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। একদমই ব্ল্যাক লাভারদের জন্য, ব্ল্যাক লাভাররা কোথায় আছো এবার বলো আমাকে। যারা যারা ব্ল্যাক পরতে ভালোবাসো তাদের জন্য বলি ম্যাম, সরস্বতী পুজোর জন্য একটা স্পেশাল অফার। আর হ্যাঁ, এইটাও বলে দিই, এই শাড়িটা আপনারা দোকানে আসলেও পাবেন। হ্যাঁ, এবার আপনি দোকানে আসলে হয়তো অনলাইনে আপনি দশটা কালার দেখতে পাচ্ছেন, দোকানে আসলে হয়তো পাঁচটা দেখতে পাবেন, এইটুকুই ব্যাপার, আর কিছু ব্যাপার থাকে না দোকান আর অনলাইনের মধ্যে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে সেটা হলো একদমই পার্পল কালার। আর পার্পল দেবো না এটা হতেই পারে না, এত সুন্দর পার্পল আমি কেন লুকিয়ে রাখবো বলো তোমাদের জন্য। আর এই যাচ্ছে তোমাদের পার্পলের মধ্যে সিরিজটা, বিউটিফুল একটা কালেকশন যাচ্ছে। প্রাইস কত থাকছে বললাম, চারশোরও কমে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদমই পেস্তা গ্রিনের মধ্যে, পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের জন্য যেটা যাচ্ছে অল ওভার একটা মিনাকারি লতার মধ্যে প্রিন্টেড, আর তার সাথে যাচ্ছে বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে। Wow wow wow, S S দিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদম মিড নাইট ব্লু, এন্ড তার মধ্যে যাচ্ছে তোমাদের অল ওভার কাজের মধ্যে, মানে কি যে সুন্দর লাগছে, কি যে অপূর্ব লাগছে, আমি যতটা না ক্যামেরায় বলতে পারছি তার থেকে ঢের গুণ সুন্দর সামনে লাগছে। এই গ্যারান্টিটা আমি তোমাদের দিয়ে দিলাম, এইটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারো। This is the midnight blue. Next colour তোমাদের হট পিঙ্ক। দেখো একদম সরস্বতী পুজো সামনে, আর সেখানে যদি আমি এরকম রিয়ার একটা কালার না দিই তাহলে কি মানায়, তাই না রিয়া বল? একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এই কালারটা পরে রিয়া বলেছে পুজোতে ঘুরবে, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লাগে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। এই যাচ্ছে কালারটা। প্রাইস কত থাকছে আজকে? যারা যারা করবে ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার ভালো করে শুনে নেবে ম্যাম। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে তোমরা পাচ্ছ আজকের এই কালেকশন মাত্র আর মাত্র মাত্র আর মাত্র মাত্র আর মাত্র মাত্র আর মাত্র থ্রি নাইন নাইন, তিনশো নিরানব্বই টাকাতে। আচ্ছা, পাপাই বলেছিল প্লাস শিপিং দিতে, তাই তো? আজ আমি তোমাদের বলে দিলাম আজকের অফার, জানি না এরপরে আমি বেঁচে থাকবো কিনা, কারণ যা দামটা দিচ্ছি, পাপাই বলেছে প্লাস শিপিং, আমি বললাম ফ্রি শিপিং এ, মানে three double nine free shipping all over India. খুশি তো? যদি শেয়ার লাইক কমেন্ট করো তাহলে ফ্রি শিপিং এ তোমরা থ্রি ডাবল নাইনে পেয়ে যাচ্ছ। তো জলদি জলদি ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো, অবশ্যই পেজটা ফলো করো। টাটা, কোথায় দেখাচ্ছে।